নমস্কার, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরা সবাই অনেক ভালো আছি। কয়েকদিন হলো যা বৃষ্টি শুরু হয়েছে বলার মতন না। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে গাছের গোড়ায় জল বেরিয়ে গেছে। দেখুন গাছগুলোর অবস্থা। আকাশ এখনো মেঘলা আছে, জানি না কখন আবার বৃষ্টি নামবে। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে মানুষের খুব কষ্ট হয়ে দাঁড়াইছে। দেখুন বৃষ্টির শেষ নেই। বা আমরা বৃষ্টিকে ছাড়লে বৃষ্টি যেন আমাদেরকে ছাড়ছেই না। খেটে খাওয়া মানুষের জীবন যাপন করা অনেক কষ্টের হয়ে দাঁড়াইছে। দেখুন একবার, মাঝে মাঝে সূর্য উঁকি মারতেছে, মনে হয় যে রোদ বের হবে, কিন্তু না, তারপর একটু পরে আবার মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। এই যে সকালকার টিফিনে রুটি হয়েছে, রুটির সাথে লাউ। মা রুটি ভাজতেছে আর আমি তরকারি কেটে নেব। আজকে সকালকার টিফিনে হবে লাউ রুটি। মা এদিকে রুটি ভাজতেছে, আমি যে লাউ আছে লাউটা কেটে নেব। লাউ এখন কচি আছে, বুড়া লাউ না, লাউটা কেটে নেব। লাউ লাউটা সুন্দর করে ধীরে ধীরে করে কেটে নিচ্ছি, এই দেখুন। আর লাউয়ের খোসাটা ফেলে দিইনি, না দিয়ে এই যে খোসা আলু ভাজি করবো, এই যে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজি করবো। দেখুন এরকম চিরি চিরি করে খোসাটা কেটে নেবেন আর আলু কেটে নেবেন। ভাজি করলে পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে খেতে অনেক স্বাদ লাগে। দেখুন আর লাউটা দেখুন, একবারে কচি লাউ। তো আমি আজকে লাউ একবারে সাদা মাটে রান্না করব, আদা জিরে কিচ্ছু বাটা দেবো না, শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না করবো। আর শুধু লাউ কাঁচা মরিচ দিয়ে রান্না করলেও ভালো লাগে, শুধু সাদা মাটা ভাবে লাউ রান্না করলে অনেক স্বাদ লাগে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি লাউ কিভাবে রান্না করি আর এই লাউয়ের খোসাটা আমি কিভাবে ভাজি করি। একবার ভাজি করে খেয়ে দেখবেন বাড়িতে, অনেক স্বাদ লাগবে। রান্না করার জন্য আমি কড়াই সরিষার তেল দিচ্ছি।
তো দেখতে থাকুন ভিডিওটা।
এই যে তেল গরম হয়ে গেছে, এখন দিব তেজপাতা।
ফোড়নে দিব পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, লাউগুলো দিয়ে দিব। লবণ, হলুদ গুঁড়ো। আজকে কোনো মশলা বাটা দিব না, আদা জিরা কিচ্ছু বাটা দিব না, একবারে সাধারণভাবে রান্না করবো হিসেবে খাওয়ার জন্য। দেখতে থাকুন। কচুর লাইন দেখেন জল উঠেছে কত, একটু জল দেয়নি, দেখেন জলে ভরে দিচ্ছে। সন্তানের প্রতি মায়ের ভালোবাসা দেখুন, প্রত্যেকটা জীব জন্তু তার সন্তানকে আগলে রাখে। এই যে আমাদের টুনটুনি নিশ্চিন্তে মায়ের কোলে শুয়ে দুধ খাচ্ছে। দেখুন সুন্দর হাওয়া দিচ্ছে, সকালবেলা হাওয়াটা অনেক সুন্দর লাগে। মেঘ কেটেছে, রোদ উঠেছে আর হালকা সাথে হাওয়া দিচ্ছে, অনেকটা ঠান্ডা হাওয়া। বেলি ফুলের গাছের রোদ আছে, রোদ পড়াতে দেখুন গাছের পাতাগুলো, সবুজ কচি পাতাগুলো যেন হাসতেছে। দেখুন বন্ধুরা, গাছের পাতাগুলোর মধ্যে রোদ পড়ছে আর হাসতেছে, চেহারাটাই অন্যরকম লাগতেছে। সবুজ পাতা, একবার দেখুন গাছটা কতটা সুন্দর। বেলি ফুল যখন ফুটে তার সুগন্ধ যেন বাড়িতে ভরে যায়, পুরো বাড়ি সে সুগন্ধ ছড়ায় পড়ে বেলি ফুলের। আমার লাউ ভাজি হয়ে গেছে, এখন নেমে নেব। দেখুন তেল ছাড়ছে নাই, হয়ে গেছে। আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো, লাউয়ের খোসা আর আলু ভর্তা। লাউয়ের খোসা আলু ভর্তা করার জন্য আমি নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন, আদা কুচি, শুকনো লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারেন। তো দেখুন আমি লাউ আলুর খোসা কিভাবে ভর্তা করে দেখতে থাকুন। প্রথমে আমি লাউ আলুর খোসাটা ভালো করে ভেজে নেব। প্রথমে আমি মরিচগুলো ভালো করে ভেজে নেব।
মরিচ ভাজা তেলে আমি আদা, রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন কুচি ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা লাউ, লাউয়ের খোসা আর আলু দিয়ে দিব। দিব লবণ, হলুদ দিব। তো দেখতে থাকুন, ভালোভাবে ভেজে নেব। আপনারা লাউয়ের খোসা ফেলে না দিয়ে এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আপনারা এ ভর্তা চাইলে রুটি দিয়েও খেতে পারবেন। রুটিটা খেলে অনেক মজা লাগে। লাউয়ের খোসা সিদ্ধ করার জন্য একটু জল দিবেন। লাউয়ের খোসা একটু শক্ত, সিদ্ধ না হলে তো বাটা যাবে না সুন্দর করে, এই জন্য একটু জল দিয়ে নেবেন। জল দিয়ে সিদ্ধ করে নিয়ে ভাজি করবেন। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নেমে নেবো। এই যে মরিচ, শুকনো মরিচ আর লাউয়ের খোসা ভাজা হয়ে গেছে, এখন শিলনোড়াতে বাটিয়ে নেবো। দেখতে থাকুন। এই যে শিলনোড়াতে বাটিয়ে নেবেন, সুন্দরভাবে শিলনোড়াতে বাটিয়ে নেবেন মিহি করে। এই যে সকালের টিফিন, রুটি, লাউয়ের তরকারি আর লাউয়ের খোসা ভর্তা। লাউয়ের খোসা ভর্তা রুটি খেতে অনেক মজা লাগে, আপনারা বাড়িতে চেষ্টা করবেন। আর আমি তো কিভাবে লাউয়ের খোসা ভর্তা খেলাম আপনাদের তো দেখাই দিলাম, এভাবে বাড়িতে চেষ্টা করবেন। তো এটাই আজকে আমাদের সকালের টিফিন। তো টিফিনটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
আজকে দুপুরে রান্না করব সাথে।
পুঁটি মাছ, এই যে মাছ ভরপুর ডিম রান্না করব, আলু দিয়ে পুঁটি মাছ, আর এই যে শোলা কচু, শোলা কচু রান্না করব। তো দেখতে থাকুন আমি শোলা কচু কি করে রান্না করি। আমি সবজিগুলো এখন কেটে নেব। তো বন্ধুরা সবাই পাশে থাকুন, আমি কি করে শোলা কচু আর এই মাছ রান্না করে, তো দেখতে থাকুন ভিডিওটা। মাছ রান্না করার জন্য আমি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে আলু কেটে পরিষ্কার করে রেখেছি, পেঁয়াজ কুচি, আদা জিরে বাটা, আর আমি একটা মশলা করে নিব। আমি একটা পেস্ট বানাবো, সেটা হলো লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো আমি একসাথে পেস্ট করে নেব। দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। কালারটা দেখুন, সুন্দর একটা কালার এসেছে। পেস্টটা সুন্দর হয়েছে। এখন আমি মাছগুলো ভেজে নেব হলুদ দিয়ে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজার তেলে আমি আলুগুলো লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দেবো তেজপাতা, জিরে, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো পেস্ট করা ভালো করে নেড়ে নেব। দিয়ে দিব আদা জিরে বাটা। মশলাটা ভালো করে কষায় নেব। ভেজে রাখা আলু দিয়ে দিব, ভালো করে কষায় নেব। কষে কাটতেছে ভাজা। কালারটা দেখুন কি সুন্দর কালার এসেছে। এই যে তেল ছাড়ছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। কালারটা দেখুন, এখন আমি জল দিয়ে দেবো। এই দেখেন বন্ধু, আকাশে কি কালো মেঘ ধরছে, বৃষ্টি নামবে। কি কালো মেঘ, আকাশ অন্ধকার হয়ে আসছে চারদিকে। দেখুন বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই যে তরকারি হয়ে গেছে, গরম মশলা দিয়ে এখন নেমে নেবো। গ্রেভিটা দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন তরকারিটা নেমে নেবো। এই দেখুন বন্ধুরা, আবার বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
শোলা কচু রান্নার জন্য তেলে দিব শুকনো লঙ্কা, ফোড়নে দিব জিরা। মরিচ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা শোলা কচুগুলো দিয়ে দিব। লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে ভেজে নেব।